কখনো হুড়মুড়িয়ে নদীতে ভেঙে পড়ছে আস্ত পাকা বাড়ি, আবার কখনো গাছপালা ভেঙে পড়ে চলে যাচ্ছে নদীগর্ভে। প্রকৃতির নির্মম পরিহাস, চারিদিকে কান্নার রোল। কেউ বা বাড়ি ভেঙে পড়ার সময় লা ইলাহা ইল্লাল্লাহু বলে নিজের মনকে সান্ত্বনা দিচ্ছেন।
ছাদে থাকা উচিত না এখন এই মুহূর্তে।
আবার কোনো নদীর পাড়ে বসবাসকারী পরিবার ভাঙনের ভয়ে আগে ভাগেই আস্ত পাকা বাড়ি ভেঙে ফেলছে। মুর্শিদাবাদ জেলার শামশেরগঞ্জ বিধানসভার ধানখরা, শিবপুর সহ বেশ কিছু জায়গায় আমাদের প্রতিনিধি সাকিরুল ইসলামের ক্যামেরায় ধরা পড়েছে এমন হৃদয় বিদারক চিত্র।
মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি মুর্শিদাবাদ জেলার সামশেরগঞ্জ বিধানসভার শিবপুর এলাকায়। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন যে ছবি এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি যে নদীর পাশে বাড়িগুলো কিন্তু ভেঙে নিজেদের তৈরি করা ইমারত বিশিষ্ট ঘর বাড়ি কিন্তু ভেঙে তারা নিয়ে সরিয়ে নিয়ে যাচ্ছে। কারণ এই নদীর কবলে, পাশেই যে নদী দেখতে পাচ্ছেন, শত শত বাড়ি কিন্তু গঙ্গার কবলে একেবারে চলে গেছে। এবং এই মুহূর্তে যে ছবি আপনাদেরকে দেখাতে বলবো ক্যামেরাম্যানকে, যে ছবি এই মুহূর্তে দেখতে পাচ্ছেন যে এই ছাদ দেওয়া বাড়িগুলো কিন্তু নদীতে ভেঙে পড়েছে। এইরকম শত শত বাড়ি গত বছর থেকে কিন্তু একেবারে ভেঙে এই নদীতে একেবারে তলিয়ে গেছে। এবং শুধু তাই নয়, এই নদীতে হাজার হাজার বিঘা জমি কিন্তু একেবারে ধূলিসাৎ হয়ে গেছে, জমি নদীর তলায় তলিয়ে গেছে। এবং মানুষের করুণ দুর্দশা, করুণ অবস্থা আছে, ঘর হারিয়েছে মানুষজন, জমি হারিয়েছে, না তাদের কৃষিকার্যের জমি রয়েছে, না তাদের বাড়ি রয়েছে। আজকে তারা আশ্রয় নিয়েছে কোনো রকমে বাঁচার জন্য, জীবনকে বাঁচিয়ে রাখার জন্য স্কুলে তারা ঠাঁই নিয়েছেন।
গ্রামবাসীরা জানিয়েছেন, দীর্ঘ 2 বছর ধরে ভাঙন চলছে। এই ভাঙনের ফলে প্রায় 1200 বিঘের মতো জমি নদীগর্ভে চলে গিয়েছে। প্রায় 300 ঘরবাড়ি জলের তলায়। দিশেহারা হয়ে কি করবেন তারা ভেবে পাচ্ছেন না। চারিদিকে হাহাকার আর ভিটে হারানোর যন্ত্রণা আরও ভারাক্রান্ত করে তুলছে তাদের। অপেক্ষাকৃত সামান্য আর্থিকভাবে সচ্ছল কিছু পরিবার চলে যাচ্ছে অন্যত্র। কোনো পরিবার আবার আশ্রয় নিচ্ছে আত্মীয়ের বাড়িতে। আবার করোনার জেরে স্কুল বন্ধ থাকায় অনেক পরিবার স্কুলে আশ্রয় নিচ্ছে। তবে এভাবে আর কতদিন? ভিটে হারিয়ে ঠিকানাহীন মানুষগুলোর কি হবে?
আশ্রয়হীন ওই মানুষগুলোর অভিযোগ, স্থায়ী ঠিকানার জন্য প্রশাসনকে জানিয়েও কোনো রকম ব্যবস্থা নেওয়া হয়নি। স্থানীয় নেতারা মাঝে মাঝে খাদ্য সামগ্রী দিয়ে সাহায্য করলেও বেশিরভাগ সময়ই সামাজিক সংগঠনের খাবার খেয়ে বেঁচে থাকতে হচ্ছে।
আমাদের সমস্যা হচ্ছে যে এবার নিয়ে 2 বছর হয়েছে, অনেক লোকের বাড়িঘর ছিল, জমি জায়গা ছিল, সব নদীতে তলিয়ে চলে গেল। হ্যাঁ, এখনও বাড়ি পড়তে রয়েছে, খাবার ঠিকমতো খেতে পারছে না, ঘুমাইতে পারছে না। অথচ আপনারা এমন কোন সুব্যবস্থা করছেন যে নদীর জল যখন শুকিয়ে যাচ্ছে তখন আপনারা দেখতেও আসেন না ঘুরে যে লোকগুলো কী অবস্থায় আছে কি না আছে, কি বাড়িঘর ওদের ব্যবস্থা হলো কি হলো না, আপনারা কোনো খোঁজ খবর নেন না। চাইছি যে আমরা যেন যা হাল অবস্থা হয়েছে এর থেকে যাতে বেশি না হয়, হ্যাঁ, এইরকম যাতে এই নদীর পানি কমার সঙ্গে সঙ্গে আপনারা একটা অনুরোধ আপনাদের কাছে, যে লোকগুলোকে বাড়িঘর করে দিন, মাঠ ঝুটি করে দিয়ে যেরকম যেন লোকগুলো বাড়ির মধ্যে প্রবেশ করতে পারে, শান্তিভাবে বাস করতে পারে। আর নদীর বাঁধন যেরকম ধুলিয়ানা নদীটা বাঁধা আছে ওই পাথর দিয়ে, ওই রকমভাবে আপনার যদি নদীর বাঁধন বাঁধতে পারেন তো দেখা আসবেন।
আজ তাদের করুণ দশা। ঘরবাড়ি তো দূরের কথা, ভিটে হারিয়ে নিঃস্ব বহু পরিবার। এই অবস্থায় তাদের অস্তিত্ব এখন মহাসংকটের মুখে। একেই করোনার জেরে কাজ হারিয়েছিল অনেকের, তার উপর জমি হারিয়ে আশ্রয়হীন হয়ে পড়েছেন তারা। এ যেন গোদের ওপর বিষ ফোড়া।
ভাঙনের কোনো রকম সুরাহা হচ্ছে না। তারা এলাকায় অনেক নেতা আসছে, মন্ত্রী আসছে, কিন্তু তারা আশ্বাস দিচ্ছে, কিন্তু স্থানীয় মানুষজন দাবি করছেন যে বোল্ডার দিয়ে ভালোভাবে এই বাঁধন বাঁধতে হবে, কিন্তু কোনো রকমভাবে তারা সেই বাঁধন কিন্তু বাঁধছে না। এবং স্থানীয় মানুষজনদের অভিযোগ যে আমাদের শুধু ডাল ভাত খাওয়ার দরকার নেই, আমরা যারা ঘর বাড়ি ছাড়া হয়েছি, যারা ঘর বাড়ি নদীর তলায় তলিয়ে গেছে, জমি চলে গেছে, আমাদের থাকার সামান্যটুকু ব্যবস্থা করে দিন এবং আগামীতে যাতে না আর ভাঙন ধরে সেজন্য বোল্ডার দিয়ে বাঁধার ব্যবস্থা করে দিন, এই দাবি করছেন স্থানীয় মানুষজন।
তারা কি খাবেন, কোথায় থাকবেন, কি করবেন, সব উত্তরগুলো এখন অজানা। প্রশাসনের সাহায্য না পেলে স্বাভাবিক জীবনে ফেরা সহজ হবে না। তাই সরকারি সাহায্যের আর্জিও করেছেন তারা। ভিটে হারানো পরিবারগুলোর সন্তানদের ভবিষ্যৎ অনিশ্চিত। যারা দেশের ভবিষ্যৎ, তাদের করুণ দশা কাঁদাচ্ছে সবাইকে। তবে কবে স্বাভাবিক জীবনে ফিরতে পারবে ভিটে হারানো পরিবারগুলো? উত্তরটা এখনো অজানা।
শামশেরগঞ্জ থেকে সাকিরুল ইসলামের রিপোর্ট, NBTV। আপনি কি বাড়ি তৈরি করছেন? বাড়ির সৌন্দর্য বাড়াতে ভাবছেন মার্বেল পাথর কিনবেন কোথা থেকে? চিন্তা কি, আজই চলে আসুন আলিশান মার্বেল হাউসে। এখানে সমস্ত রকম marble, tiles, digital border, granite, sanitary খুচরো ও পাইকারি সুলভ মূল্যে পাওয়া যায়। আমাদের ঠিকানা মোহাম্মদপুর ব্রিজের সন্নিকটে, জঙ্গিপুর, রঘুনাথগঞ্জ, মুর্শিদাবাদ। বিস্তারিত জানতে কল করুন 915335375 অথবা 7001094662 এই নম্বরে।